বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farjana Tazrin Barsha. আপুদের জন্য খুবই সুন্দর একটা ওয়েস্টার্ন আউটফিট নিয়ে চলে আসলাম। যেমন Fashionable তেমনই Resonable। তো ডিটেইলসে একটু চলে যাব, একটু ক্লোজে যাব। আউটলুকটা কিন্তু প্রথমেই দেখিয়ে দিলাম। শার্টটা আসলে একটু ডিটেইলস দেখাতে হবে, কজ এত সুন্দর একটা টপ এবং এটার অনেক ডিটেইলস আছে। তো আমি একটু আপনাদেরকে ডিটেইলস বলে দিই। প্রথমে বলে দিচ্ছি, এটার ম্যাটেরিয়ালটা খুবই সুন্দর সফট একটা সিল্কের মধ্যে আছে। পরে থাকে এরকম একটা হচ্ছে কালার, একদম সুন্দর গ্রিন ব্লুইশ টাইপের একটা কালার আছে। তো প্রথমে দেখবো আমরা কলার প্যাটার্নে আছে এটা। আর এই যে দেখেন প্লেট করা আছে, বাটন করে খুব সুন্দর করে কিন্তু পুরাটা হচ্ছে একদম শার্ট প্যাটার্নে সেলাই করা আছে। এবং এটার অনেকগুলো পোর্শন, আমি যেটা বলতেছিলাম ধীরে ধীরে আসি। দেখেন বাটনগুলো কত সুন্দর। এখান থেকে দেখবো আমরা সামনে পুরাটার মধ্যে কিন্তু কুচি কুচি করে প্যাটার্ন করা আছে। আর এগুলো কিন্তু ফুল ফ্রি সাইজে হবে, আপনারা 48 বডি 50 বডি পর্যন্ত আপুরা কিন্তু পরতে পারবেন। আর স্লিভের ডিজাইনটা তো খুবই সুন্দর। আচ্ছা আমি ধীরে ধীরে যাই। এটাতে খুবই সুন্দর একটা বেল্ট পাচ্ছি আমরা। হ্যাঁ, এখানে দেখেন হুক করা আছে, মানে লুপ করা আছে, খুবই সুন্দর সিল্কের একদম বেল্ট আমরা কিন্তু এটা দিয়ে দিচ্ছি সাথে। খুবই নাইসলি কিন্তু মানে কি বলে এক্সপ্রেস করতে পারবেন নিজেকে, তাই না? এত সুন্দর একটা টপ পরে স্লিভে চলে আসে। স্লিভের ডিজাইনটা খুবই সুন্দর দেখেন, এখানে হচ্ছে একটু হালকা ফ্রিল করা আছে, এখানে প্লেট দেওয়া আছে, প্লাস এখানে কিন্তু আমরা বাটন করে দিয়েছি আপনাদের যেন পরে মানে পরতে যেন অসুবিধা না হয়। খুব সুন্দর একটা ফিনিশিং এ আছে। এটার আউটলুকটা যেরকম সুন্দর, পরলে কিন্তু সেরকমই ক্লাসি লাগবে। এটার ব্যাক পোর্শনটা কিন্তু আমরা একটু চলে যাব। ব্যাক পোর্শনটা একটু আপনার লং থাকবে। দেখেন আমি ছবি পোস্ট করে দিব, তারপর আমি একটু সাইড থেকে দেখাচ্ছি যাতে হচ্ছে আপনারা হাইটটা ডিফাইন করতে পারেন যে কতটা কম বেশি। আচ্ছা এটার সাথে এটা কিন্তু আপনারা হাজারের নিচে প্রাইসে পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে মজার বিষয়। দেখেন এই হচ্ছে মানে টপসটার হচ্ছে আউটলুক, মাশাআল্লাহ খুবই সুন্দর, ফ্রি সাইজ আর হচ্ছে সিল্কের মধ্যে। ওকে, ওয়াশ প্রসিডিউরটা নর্মাল ওয়াশ, আপনারা যে কোনো ভাবে ওয়াশ করতে পারবেন, এগুলো কিচ্ছু হয় না, 100% গ্যারান্টি ওয়ারেন্টি সব পাবেন। এটার সাথে আপনারা কিন্তু এরকম প্যান্ট আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর টরে টাইপের হচ্ছে একটা গ্রিনিশ টরে টাইপের একটা কালার, চায়না ক্রেপ ম্যাটেরিয়াল। একটু এই যে ডিটেলসটা আমি দেখাই দিই ক্লোজ করে। এটার সাথে দেখেন এখানে কিন্তু আপনারা খুব সুন্দর দুইটা বাটন পেয়ে যাচ্ছেন, দুইটা বাটন পাচ্ছেন। আর এই টাইপের কিন্তু অনেক প্যান্ট হচ্ছে আপনারা আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি একটু ডিটেলসে যাই। এইটা যেমন এখানে হচ্ছে পকেট পাচ্ছেন, হ্যাঁ অনেক টাইপের প্যান্ট পাবেন, একটু পেজে চোখ রাখতে হবে। এখানে দেখেন দুই পাশে কিন্তু আপনার এই যে পকেট পকেট আছে। হ্যাঁ, তো এটা আপনারা যে শুধু এই টপ দিয়ে পরবেন তা না, এগুলো চাইলে আপনারা সালোয়ার কামিজের সাথে পরতে পারবেন, যে কোনো আউটফিটের সাথে কিন্তু এক কালার এই সালোয়ারটা বা সালোয়ার বলেন বা প্যান্ট বলেন নিয়ে নিতে পারছেন। এরকম অনেক টাইপের প্যান্ট কিন্তু আমাদের শপে অ্যাভেলেবেল আছে। আমি আমাদের শপ অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমাদের শপ হচ্ছে শপ নং 1027, first floor, Shimanto Sambhar shopping complex, Dhanmondi 2, Dhaka. এই হচ্ছে ফুল আউটলুক। ইনশাআল্লাহ নেক্সট কালেকশন নিয়ে আবারও দেখা হবে। পেজে চোখ রাখতে হবে, নতুন নতুন অনেক অনেক কালেকশন আছে। আর ঈদের জন্য তো আমাদের স্পেশাল স্পেশাল কালেকশন চলে আসতেছে। এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে।